বন্ধুরা, এবার থেকে ঘর ছাড়ার ঝামেলা একেবারে শেষ হয়ে যাবে, কারণ আজ হবে চিরুনির কামাল। হ্যাঁ বন্ধুরা, চিরুনির কামাল তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম টিপ হবে এরকম ওষুধের মানে ওষুধের সঙ্গে এই যে ঢাকনাগুলো থাকে না এমএল এমএল হিসাবে খাওয়ার জন্য, তো এই ঢাকনাগুলো খুব সুন্দর সুন্দর থাকে বন্ধুরা। তো আমরা যেখানে সেখানে ফেলে দিই, তো আমি এ দেখো রেখেছিলাম তুলে, দেখতে ভীষণই ভালো লাগছিল। তো ব্যাপার হচ্ছে এখানে ওষুধের ঢাকনা আমি ইউজ করব, আর এই যে বোতলের ঢাকনাগুলো এগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর হয়। বোতলগুলো নষ্ট হয়ে গেলে এই ঢাকনাগুলো আমরা তুলে রাখতে পারি। তো এটা কী কাজে লাগবে, তো আমি এটার দুই রকম আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে লাগছে আমার এই যে ডবল সাইড টেপ, তো এখানে ডবল সাইড টেপ লাগবে, আর এই টেপটাকে এইভাবে এখানে লাগিয়ে দেব। আর দেখবে এই ঢাকনাটা না এতটাই কাজে আসবে আমাদের, তোমরা দেখেই বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি এটা কাজের জিনিস। তো চলো এইভাবে এটাকে লাগিয়ে দিলাম। চলো এবার এটা কোথায় লাগাবো, তো যেখানে খুশি, যেখানে মনে হয় যে আমার সুবিধে হবে, যেমন ধরো ফ্রিজের সাইডে কিংবা শকেস আলমারির সাইডের দিকে এভাবে রেখে দিতে পারো। তো এভাবে যদি চিপকে রাখা হয় তাহলে দেখবে যে জিনিসগুলো মানে ছোটোখাটো জিনিসগুলো আমাদেরকে খোঁজাখুঁজি করতে হয়, তো সেগুলো না এখানে হ্যাং করে রেখে দিতে পারো। যেমন ধরো মুখের মাস্ক, তারপরে এই বাচ্চাদের যে কার্ডগুলো থাকে স্কুলে যাওয়ার জন্য, তো সেই কার্ডগুলো এখানে হ্যাং করে রাখতে পারো, কিংবা নিজের পছন্দের কিংবা হাতের কাছে পাওয়ার জন্য মানে চট করে পেয়ে যাব সেই ধরনের জিনিসগুলো হালকা ফুলকা এখানে এইভাবে রাখতে পারো। তো এই ঢাকনাগুলো তোমরা এইভাবে কাজে লাগিয়ে দিতে পারো। তো এটা হচ্ছে একরকম পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি, চলো এটা কী কাজে লাগাবো। তো এই রান্নাঘরে এই ওভেনটাকে আমরা কি করি, এদিক ওদিক সরাতে হয় মাঝে মধ্যে, আর নিচেরটা ধোয়া মোছাও করতে হয়। তো এই দেখো বন্ধুরা, খুব সহজে না এর মধ্যে এই ঢাকনাগুলো চলে আসে। তো এটা হচ্ছে ওষুধের ঢাকনা। তো আমি আগে থেকে এই তেলের বোতলের ঢাকনাগুলো দিয়ে রেখেছিলাম, কারণ আমাকে এদিক ওদিক করতে হয় এই ওভেনটাকে। তো এভাবে যদি এই ওষুধের ঢাকনাটাকে দিয়ে দিই তাহলে দেখো দেখতে ভীষণই সুন্দর লাগছে। তোমরা না এইভাবে বোতলের ঢাকনাও দিয়ে রাখতে পারো, তো সেগুলো কিন্তু সুন্দর সুন্দর হয়। তো আমি বোতল না, আমি এটাই দিয়ে রাখবো এখানে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলে এলাম পরবর্তী টিপে। তো এটা মানে মধু খাওয়া শেষ হয়ে গেছে, তো এটার স্টিকারটা তুলতে হবে। তো আমরা যদি এইভাবে তুলতে যাই তাহলে কিন্তু ভালোভাবে তোলা হবে না, কারণ এই মধুর যে স্টিকারটা থাকে সেটা কিন্তু মানে অতিরিক্ত চিপকে থাকে, কোনো মতে এটা এমনি এমনি ছুটবে না, আর ছুটলেও ভালোভাবে ছুটবে না। তো আমি এখানে করেছি গরম জল।
তো গরম জলে এইভাবে দিয়ে দেব। তো শুধু দিলে হবে না, এর ভেতরেও ঢুকতে হবে, মানে ঢোকাতে হবে আর কি। তো আমি এইভাবে ডুবিয়ে রেখেছি, তোমরা চাইলে বোতলটাকে ভর্তি করে দিতে পারো গরম জলে। তো অতিরিক্ত গরম দিতে হবে না, যেন ফেটে না যায়, তো সেই হিসেব করে গরম জলটা দিতে হবে। আর গরম জল দেওয়ার পরে এটা দশ মিনিটের জন্য অবশ্যই ছেড়ে দিতে হবে। দশ মিনিট পরে দেখবে এটা নরম হয়ে গেছে, আর এইভাবে এটাকে ছাড়িয়ে নেবে। তো ব্যাপার হচ্ছে যে যতই বলুক না কেন, ছাড়িয়ে মানে ছুটে গেলেও যে আঠাটা থাকে না সেটা কিন্তু লেগে থাকে, মানে সেটা স্পটটা লেগে থাকে। তো সেটা আমি সেকেন্ডের মধ্যে ছাড়িয়ে দেবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এরকম যে করেছো সে নিশ্চয়ই বুঝতে পারবে যে এরকম হয়ে থেকে যায়, এটা ছাড়ানো কিন্তু খুব মুশকিল। তো আমি কি দিয়ে এটাকে ছাড়াবো যে হাত দিলেই কিন্তু ছুটে যাবে, খুব সহজ পদ্ধতি। তো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই লিকুইডটা দিয়ে আমি ছাড়িয়ে নেব, আর এটা প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তো নিলাম হাতে একটা ছোট্ট দেখে কাপড়, আর এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো এটা লাগাতে না লাগাতেই এটা কিন্তু মানে ছুটে যাচ্ছে আর কি। মানে সব থেকে ভালো পদ্ধতি, মানে যেভাবে এই স্টিকারটাকে তোলো না কেন এই মানে আঠার দাগটা থেকে যায়, তো এই লিকুইডটা দিলে কিন্তু খুব সহজে সেকেন্ডের মধ্যে ছুটে যাবে। তো এই লিকুইডটা তেমন কিছু নয়, এটা হচ্ছে কেরোসিন। তো কেরোসিন তো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে। এই দেখো বেশি লাগেনি, মানে দু চার ফোঁটা দিলাম, ওতেই হয়ে গেছে। এবারে যেটা করব সেটা হচ্ছে ভালোভাবে এটাকে পরিষ্কার করে নেব। তো আমি এটাকে ধোয়া মাজা করে নিয়েছি, ব্যাস আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক ঘর ঝাড়পোছ চিরুনি দিয়ে কিভাবে সম্ভব। তো হ্যাঁ, চিরুনি দিয়ে তো অবশ্যই হবে, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা যখন এভাবে ঘর ঝাড়াঝাড়ি করি তো এরকম ধরনের লাঠি তো কিনতে পাওয়া যায়, সবার ঘরে ঘরে থাকে। তো আমার আমিও সেই ওইভাবেই ঝাড়পোছ করি। তো যাই হোক, এইভাবে ঝুলগুলো ঝুড়ে মানে ঝেড়ে নেওয়ার পরে যে ব্যাপারটা এসে দাঁড়ায় সেটা কিন্তু খুব কঠিন হয়ে যায় আমাদের কাছে। আর মানে পরবর্তীতে এই লাঠিটা আর ব্যবহার করার ইচ্ছেই করে না, এতটাই ঝামেলা লাগে। তো সেই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আজ আমি তোমাদেরকে যে টিপটা দেব মানে খুব সহজ হয়ে যাবে। কারণ এমন এমন জায়গা থাকে যেটা ধরো যদি ঝুলটুল লেগে থাকে তো পরবর্তীতে যদি সেটা ঝাড়তে যায় তো সেই জায়গাটা আরও নোংরা হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমরা ঝুল ঝাড়ার পরে হাত দিয়ে টানতে থাকি, আর এভাবে যদি টানি না তাহলে অনেকটা সময় লেগে যায়। সময় তো লাগে কিন্তু ভালোভাবে পরিষ্কার হয় না। কিন্তু ভালোভাবে যদি পরিষ্কার না হয় কিন্তু এমন এমন জায়গা থাকে যেগুলো আমরা এইভাবে যদি ঝাড়তে যাই তো আরও উল্টো সেখানে ঝুলটুলগুলো লেগে যায়। তো কিভাবে পরিষ্কার করলে একেবারে নতুনের মতো হয়ে যাবে? তো এই দেখো বন্ধুরা, চিরুনি খুবই সহজ পদ্ধতি। আমি চিরুনি দিয়ে এটাকে পরিষ্কার করব, তোমরা দেখে অবাক হবে যে একেবারে নতুনের মতো হয়ে যাবে, এতটুকুও কোথাও লেগে থাকবে না। মানে আমার মাথায় এই আইডিয়াটা এলো তাই আমি করলাম, করার পরেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, ভীষণই ভালো একটা টিপ। তো যাই হোক, চিরুনি দিয়ে করলে না একেবারে নতুনের মতো হয়ে যাবে। এর মানে পরবর্তীতে ব্যবহার করতে আর ঘেন্নাও লাগবে না, আর বিরক্তও লাগবে না। ভীষণই ভালো একটা টিপ। তো আর এভাবে দেখো চিরুনিতে করার পরে চিরুনির ভিতরে কিন্তু ঢুকে ঢুকে থাকে না আর কি। আর আমরা এক্সট্রা চিরুনি ঘরে রাখতেই পারি, কারণ এই চিরুনি দিয়ে আমরা অনেক কিছু করে নিতে পারি। তো এই চিরুনি দিয়ে আর কি করব তোমরা দেখতে থাকো। তো আমি এখানে মোজার ব্যবহার করেছি, যে কোনো কাপড় এখানে নিলে হবে, এইভাবে চিরুনির মধ্যে সেট করে দেবে। এবারে ব্যাপার হচ্ছে যে জায়গাগুলোতে আমাদের হাত ঢুকে না, মানে হাত ঢুকে যে জায়গাগুলো আমাদের পরিষ্কার করা উচিত সেই জায়গাগুলোতে যদি আমাদের হাত না যায়, সেই জায়গাগুলো আমরা না এই চিরুনির সাহায্যে পরিষ্কার করে নিতে পারি। তো আমি চিরুনির মধ্যে মোজা দিয়েছি, যদি মোজাটাকে ভিজানোর ব্যাপার থাকে, মানে যদি ধোয়া মোছার ব্যাপার থাকে, তাহলে মোজাটাকে বা এই চিরুনির মধ্যে যে কাপড়টা দেবে সেটা কিন্তু ভিজিয়ে নিতে পারো। তারপরে এভাবে ভরে ভরে ক্লিন করে নিতে পারো।
আমি।
ওয়াটার পিউরিফায়ারের পেছন দিকটা পরিষ্কার করছি বন্ধুরা। আর শুধু এই মেশিন কেন, আমরা যে ফ্রিজের পাল্লায় যে রবারটা থাকে না, সেটাও কিন্তু খুব সহজে এই চিরুনি দিয়ে পরিষ্কার করে নিতে পারি। এই যে এই জায়গাগুলো আমাদের ক্লিন করতে অসুবিধে হয়, তো যদি চিরুনির মধ্যে এরকম কাপড় দিয়ে দিই, আর কাপড়টাকে যদি একটুখানি নরম করে নিই, মানে ভিজিয়ে যদি একটু নরম করে নেওয়া হয় তাহলে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, দেখবে অনেক ময়লাগুলো এভাবে বেরিয়ে চলে আসবে। তো এইভাবে তোমরা পনেরো দিন কিংবা এক মাস পর পর করে নিতে পারো। আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ সাবস্ক্রাইব করতে কোনো ব্যালেন্স লাগে না বন্ধুরা, একেবারে ফ্রি। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।